ভয়ঙ্কর গ্রীষ্মে বাগানকে বা বাড়িকে ফুলে ভরিয়ে রাখতে এই 5টি লতানো ফুল গাছ এখনই লাগিয়ে ফেলুন। প্রথমেই যে ফুল গাছটির কথা বলবো সেটিকে বলা হয় রসুন লতা বা garlic vine. খুব সহজভাবেই এই গাছটি করা যায়। দ্বিতীয় নম্বরে যে গাছটির কথা বলবো সেটা হলো বেলি ফুল গাছ। বেলি ফুল গাছ খুব সহজে সমস্ত নার্সারিতে পাবেন আর এর পরিচর্যাও খুব সহজ। সামান্য মাটিতে, যে কোনো সাধারণ মাটিতে লাগাবেন আর সাধারণ পরিচর্যা করবেন, তাহলে কিন্তু প্রচুর ফুল পাবেন। 3 নম্বরে যে ফুল গাছটির কথা বলবো সেটি হলো মর্নিং গ্লোরি। এটাও খুব সহজ একটি ফুল গাছ আর প্রচুর প্রচুর ফুল পাওয়া যায় খুব সামান্য পরিচর্যাতেই। তারপর যে ফুল গাছটির কথা বলবো সেটির নাম হলো Passion flower বা রাখি ফুল। এটাও কিন্তু আজকাল সমস্ত নার্সারিতে পাওয়া যায়। 3টে বা 4টে কালারে এই ফুল আপনি পেয়ে যাবেন। আর শেষে যে ফুল গাছটির কথা বলবো সেটি হলো আমাদের সকলের খুব প্রিয় aparajita। এটাও কিন্তু 4টে কালারে সমস্ত নার্সারিতে পাওয়া যাবে।